ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখার পরে নিজের মতামত কমেন্ট বক্সে জানাবেন। তার আগে যদি আলতু ফালতু কথাবার্তা বলা হয়, জুতো কিন্তু মুখ ভেঙে দেব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আমরা ইতিমধ্যে অনেকে জানি যে আমাদের বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন। শুধু জাতীয় সংসদ নির্বাচন না, তার সাথে সাথে একটা আরেকটা নির্বাচন আছে, সেটা হলো গণভোট। আর এই গণভোটের মধ্য দিয়ে বাংলাদেশের যে নাগরিক আছে, যারা আছে, তাদের ভাগ্য নির্ধারণ হয়। এই গণভোট প্রমাণ করে দেবে যে বাংলাদেশের মানুষ শান্তি চায় না বাংলাদেশের মানুষ জুলুম চায়, বাংলাদেশের মানুষ স্বৈরাচার মুক্ত চায় নাকি বাংলাদেশের মানুষ স্বৈরাচার সরকার চায়। অনেকেই আগে যে বড় বড় যারা নেতা আছে, বড় বড় দলের লোকেরা আছে, তারা প্রথমে গণভোটের বিপক্ষে পরিচালনা চালাইছে বা সবাইকে না ভোট দিতে ক্যাম্পেইন করছে। এখন শেষ শেষে এসে তারা কি করছে, আবার তারা বলছে যে হ্যাঁ আপনারা, আমরা গণভোটের পক্ষে আছি, আপনারা সবাই হ্যাঁ দিবেন। তো ভালো, তাই এটা তাদের মনের কথা নাকি তাদের অভিনয়, সেটা আসলে আমরা বুঝতে পারছি না। তো দর্শক বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে একটা কথা বলবো, ভাই যতদিন বেঁচে আছি ভাই ইনসাফের পক্ষে থাকি। ইনসাফ ছাড়া শান্তি নাই। আর ইনসাফ যদি পক্ষে থাকতে চাই তো অবশ্যই ইনসাফ যারা যে সরকার আছে সেই সরকারের নির্বাচিত করা আমাদের দায়িত্ব। এই জন্য আমরা কি করতে হবে, অবশ্যই আপনারা ইনসাফের পক্ষে ভোটটা দিবেন আর অবশ্যই গণভোটে হ্যাঁ দিবেন। আর ভোট মার্কা যার পছন্দ সেটা সেটাই আমি দিতে বলবো, কেন আসলে মনের বিরুদ্ধে গিয়ে তো ভোট দেওয়া যায় না। তো আপনার যাদের পছন্দ হয়, যাদের ভালো লাগে তাকে ভোট দিন। তবে একটা কথা মাথায় রাখবেন, ভোট এমন একটা ব্যক্তিকে দিয়েন যে ব্যক্তির দ্বারা আপনার পাঁচটা বছর লাঞ্ছিত লজ্জিত হতে না হয়। এমন একটা ব্যক্তির কাছে দিয়েন যে আপনি বিপদে পড়লে সেই ব্যক্তি আপনাকে তাৎক্ষণিক সাহায্য সাহায্য করবে, সহযোগিতা করবে। তো বারো তারিখ সারাদিন গণভোটের পক্ষে হ্যাঁ দিন, বারো তারিখ সারাদিন ইনসানে ইনসাফের পক্ষে ভোট দিন। নারায় তাকবীর, আল্লাহ আকবার।